ওং অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, সপ্তম খণ্ডের তৃতীয় সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো সাতচল্লিশ। মনুষ্যত্ত্বই অখণ্ডের আদর্শ। অখণ্ড হিন্দুও নয়, মুসলমানও নয়, খ্রিস্টানও নয়, বৌদ্ধও নয়। অখণ্ড হচ্ছে মানুষ। যে মানুষ অপর মানুষকে ঘৃণা করে না, যে মানুষ অপর মানুষকে পর ভাবে না, যে মানুষ ধর্মীয় সাম্প্রদায়িকতার যূপকাষ্ঠে নিজেকে বলি দেয় না, যে মানুষ মানুষের সাথে মানুষের মিলনের সূত্র আবিষ্কারেই নিয়ত নিরত, যে মানুষ অতীতের মহত্বকে অস্বীকার না করেও অতীতের ভ্রম ত্রুটিকে সংশোধনের সৎ সাহস রাখে, যে মানুষ ভবিষ্যতের দিকে তাকিয়ে বর্তমানকে পরিচালিত করে, যে মানুষ সকল সম্প্রদায়ের মৌলিক একত্বে বিশ্বাস করে, যে মানুষ সর্বজীবকে জানে ভাই, সর্বমানবকে জানে আপন, সর্বদেশকে জানে স্বদেশ, সর্বভাষাকে জানে ইষ্ট নামেরই বহিঃপ্রকাশ, সকল সংঘকে জানে নিজের প্রতিষ্ঠান, সকল মত ও পথকে জানে নিজের মত ও পথের অন্তর্ভুক্ত সত্য, সে হচ্ছে অখণ্ড। হরিওম।